সকলকে আমার একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। আমি Anuska Bhattacharjee, আর আমার চ্যানেলে এখন মানাই দিদির বিয়ের স্পেশাল সিরিজগুলো আসছে। এই সিরিজে আমি দুদিনের ভিডিও একসাথে দিয়েছি। এই দিনটা ছিল মেহেন্দির দিন সকালবেলা। সেদিন সকালবেলা আমার একটু ডাক্তার দেখাতে যাওয়ার ছিল। সেখান থেকে এসেই আমরা সোজা চলে গেছিলাম বুয়ার বাড়ি। এসেই দেখি প্যান্ডেল বাঁধা অলমোস্ট কমপ্লিট, তাও এখনও টুকটাক কাজ চলছে, ফুল লাগানো, অন্যান্য সমস্ত কাজ, আর আলোও লাগাবে। এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে, আর ওই দিকে সেই দিকে গিয়ে হবে কনের বসার স্টেজ, আর এইখানে হবে বিয়ে। খুব সুন্দরভাবে সব কাজ এগিয়ে চলেছে। আসলে এই দিনটার জন্য আমরা অনেকগুলো মাস ধরে অপেক্ষা করছিলাম। দেখতে দেখতে সেই সময়টাও এসে গেল।
ফাইনালি এতদিন পর একটা বিয়ে বাড়ি, কি মনে হচ্ছে তোর?
খুবই ভালো লাগছে আবার।
একটু জোরে বল, মাইক নেই।
খুবই ভালো লাগছে, আবার একটু কষ্টও হচ্ছে।
সেটাই, একটা কেমন যেন লাগছে।
হুম।
সেই দিনের জলখাবারে আমরা হালকার ওপরেই খেয়েছিলাম মুড়ি, আলুর তরকারি আর বোঁদে। তারপরেই আমি চলে এসেছিলাম তত্ত্ব সাজানো দেখতে। এখানে ফুল দমে তত্ত্ব সাজানো শুরু হয়ে গেছিল। সমস্ত ট্রে এবং বাকি জিনিসগুলো আমি আর আরও দুটো কাকু মিলে এনে দিয়েছিলাম। আর এদিকে মুনু আইবুড়ো ভাতের থালা বাটির সব ফাইনাল টাচ দিতে বসেছে। আজ্ঞে হ্যাঁ, আমার এই ছোট বোনটি ভীষণ ট্যালেন্টেড। ও কিন্তু আইবুড়ো ভাতের থালা, গাছকৌটো, পান পাতা, বিয়ের পিঁড়ি সমস্ত কিছু বানিয়েছে। তারপর দুপুরবেলা আমি আবার বাড়ি চলে এসেছিলাম, একটু স্নান সেরে ভালো করে রেডি হয়ে নিয়ে যাব বলে। আসলে দুপুরবেলা থেকে ওখানে মেহেন্দি করতে চলে এসছে, তাই জন্যেই একটু তৈরি হয়ে যাওয়া আর কি। হাত শুকোতে তো টাইম নেবে, তাই না? এসে দেখি সাজানোর কাজ আরও বেশ কিছুটা এগিয়ে গেছে। আর এদিকে মানাই দিদিকে মেহেন্দি পরাতেও বসিয়ে দিয়েছে। এই যে এটা আমার তাতু বুয়া, আর এটা বুয়া। দুপুরবেলা মানাই দিদি কিছু খায়নি, তার জন্য দুপুরের খাবারটা বুয়াই খাইয়ে দিচ্ছিল।
আসলে মানাই দিদির বিয়েটা আমাদের সবার কাছে ভীষণ যেমন এক্সাইটমেন্টের, তেমনি একটু মন খারাপেরও। যাই হোক, আমার এই মেহেন্দি পরার ভিডিওটা লম্বা লম্বে নেওয়া হয়েছিল, তাই জন্য এটাই অ্যাটাচ করে দিয়েছি। তারপর সন্ধেবেলা আমি আর ম্যাম দিদি মিলে চলে গেছিলাম একটু ডানকুনিতে। আসলে ওই মাথায় দেওয়ার ফুলের অর্ডার দেওয়ার ছিল তো, সেই কারণেই আমরা গেছিলাম ডানকুনি। মেহেন্দিটাও খুব সুন্দর পরানো হয়েছিল, সেটা অবশ্য শর্টসেই শেয়ার করে দিয়েছি। রংটাও খুব ভালো এসেছিল। এদিকে সমস্ত আলো লাগানো কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার কাকাই। তারপর আমরা রাত্রির বেলা খেতে চলে গেছিলাম। কাল সকাল সকাল উঠে আবার অনেক কাজ, এখানে আসতে হবে, তারপর তৈরি হতে হবে, আবার দুপুরবেলা মানাই দিদির আইবুড়ো ভাত আছে। বেশ ঠান্ডা পড়েছে, তবে যতটা ভেবেছিলাম ততটা পরিমাণে ঠান্ডা কিন্তু পড়েনি, তাই বাঁচোয়া। এই বিয়েবাড়িটায় আমরা কিন্তু ভীষণ মজা করব বলে ভেবেছি। যাই হোক, এরপর একে একে আমি গায়ে হলুদের জায়গার যে ডেকোরেশনটা সেইটা দেখিয়ে দিয়েছিলাম। এরপর আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। তো দিনটা ছিল তার পরের দিন, মানে মানাই দিদির আইবুড়ো ভাত আর মেহেন্দির দিন। সেদিন সকাল সকাল আমি, ম্যাম দিদি আর মুন মিলে তৈরি হয়ে নিয়েছিলাম। তারপর আমরা চলে গেছিলাম মানাই দিদির বাড়ি। সেখানে জল খাবার সেরে তারপর এসে রেডি হব। এই যে হাতের মেহেন্দিটার রংটা কত সুন্দর হয়েছে দেখেছো, একদম ভীষণ সুন্দরভাবে ফুটেছে। অর্গ্যানিক মেহেন্দির বোধহয় এটাই জাদু। যাই হোক, তারপর আমরা একটু জলখাবার খেতে বসেছিলাম। লুচি, আলুর তরকারি এই সবগুলোই খেয়ে নিয়েছিলাম। এই যে আমি, ম্যাম দিদি আর মুন আমরা খেতে চলে এসেছিলাম। এখন বাড়ি যাচ্ছি তৈরি হব বলে। বাড়ি গিয়ে স্নান সেরে আবার রেডি হয়ে সেজে গুজে চলে গেলাম মানাই দিদির বাড়ি। দুপুরবেলা বেশ কিছুটা দেরি হয়ে গেছিল, প্রায় একটা মতো। এসে দেখি মানাই দিদি একেবারে তৈরি। তারপর একে একে ফুল সাজিয়ে থালাগুলো আমরাই সাজিয়ে নিয়েছিলাম। তারপর একে একে সমস্ত আত্মীয় স্বজন মানাই দিদিকে আইবুড়ো ভাত খাওয়ানো পর্ব শুরু করে দিল। আসলে বেশ কিছুটা ইমোশনালও হয়ে পড়েছিলাম। ছোট থেকে মানাই দিদির সঙ্গে এতগুলো স্মৃতি, সব মিলিয়ে একটা মিক্সড ফিলিং কাজ করছিল। একটা মেয়ের বাড়িতে বিয়ে, আনন্দ কিন্তু এই আইবুড়ো ভাত আর তারপরের দিন। তারপরই কিন্তু বাড়ি ফাঁকা করে মেয়ে চলে যায়, আর তখন বাড়ির সকলের মন খারাপ হয়। তারপর আমি আর মুনও একটুখানি পায়েস খাইয়ে দিলাম মানাই দিদিকে। আর তারপর দুপুরবেলা আমরা সকল মিলে খেতে চলে এলাম।
কেমন খেলি মুন?
ভালোই খেলাম।
কেমন খেলে ম্যাম দিদি?
ভালো।
আমরা পেট ভরেই খেয়ে নিয়েছি। এখন ফটো সেশন চলছে, এবার যাবো একটু ওপরে মানাই দিদির কাছে, দেখা যাক।
পেট ভরে খাবি না তোর কি ফটো? ব্যাগগুলো কি এখানে পড়ে থাকবে?
তারপর আমরা বোনেরা মিলে একটু ছবি টবিও তুলে নিয়েছিলাম। সন্ধেবেলার দিকে আমরা আবার বাড়ি চলে গেছিলাম এবং আবার আমরা রেডি হয়ে চলে এসেছিলাম সন্ধেবেলা মেহেন্দির অনুষ্ঠানের জন্য। এদিকে দেখছি আলোগুলো লাগিয়ে দিয়েছে, এত ব্রাইট লাগছে পুরো জায়গাটা, খুব সুন্দর লাগছে। এই লাল সাদা কাপড়ে তৈরি প্যান্ডেল, এই হলুদ আলো, সব মিলিয়ে ভোলটাই পুরো বদলে গেছিলো একদম। এই যে আমাদের পিপলি রানী, আর ওদিকে মুনও ছিল। এরপর আমরা সকল মিলে তৈরি হচ্ছিলাম মেহেন্দি অনুষ্ঠানে যাব বলে। এই যে ইনি, ইনি হচ্ছেন আমার পিসেমশাই, মানে মানাই দিদির বাবা। ম্যাম দিদি ওদিকে মানাই দিদিকে একটু রেডি হতে হেল্প করছিল। দিদিভাই অবশ্য তখনও অফিস থেকে ফেরেনি। ওর আসলে একটু টায়ারিং ডেই যাচ্ছে, কারণ ওর অফিসও করতে হচ্ছে, আবার বিয়ে বাড়িতেও আসতে হচ্ছে। মনু আর পিপলিকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম ওদের কেমন লাগছে। এই ছোট্ট দুটো খুদেও মেহেন্দি করেছিল। বাবা, এরাও কত বড় হয়ে গেল দেখতে দেখতে, হাইটেও আমার থেকে বড় হয়ে গেছে।
নাচের জন্য একদম রেডি পুরোপুরি। এবার যাব নিচে, তারপর আমাদের প্রোগ্রাম শুরু হবে।
এবার আমি
এই যে এই যে পিসু, হ্যাঁ একদম এসে গেছে।
হ্যাঁ হয়েছে, আমি এসে গেছি তো, ভেরি গুড, ঠিক আছে।
তারপর আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। একে একে নাচ গান, সকলে মিলে হই হুল্লোড়, আমরা সকলে খুবই মজা করেছি। এখানে তো গানগুলো দিতে পারবো না, তাই জন্য এমনি মিউজিকই কিছু দিলাম।
ব্রাইড, কেমন লাগলো আজকের প্রোগ্রাম?
কালকে বর আসার পর পাল্টি খেয়ে যেতে পারে।
এত মানে আমার আমার ভ্লগে এতদিন পর ব্রাইড ব্রাইডকে কথা বলতে দেখা গেল।
ফাটাফাটি ফাটাফাটি লেগেছে। ওরা যেভাবে অর্গানাইজ করেছে এবং যেভাবে পারফর্ম করেছে, যা এফোর্ট দিয়েছে লাস্ট এক দেড় মাস ধরে খেটে খেটে, হ্যাটস অফ টু দেম। আর আজকে অনুষ্ঠান দারুণ হয়েছে। Thank you everybody, thank you everybody.
ছবিগুলো কি পাঠিয়েছিস? ওরা জিতছে না আমরা জিতছি?
কি গো, কেমন লাগলো?
খুব ভালো, thank you.